আসসালামু আলাইকুম। এই মুহূর্তে তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের উদ্দেশ্যে বলবো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ইনশাল্লাহ ভিডিওটি প্রত্যেকের জীবনে কাজে আসবে। আজকের ভিডিওটি আমি তৈরি করেছি ধৈর্য বাড়ানোর কিছু উপায় নিয়ে, তো ভিডিওটি শুরু থেকে দেখতে থাকো, ইনশাল্লাহ কাজে আসবে। আজকের ভিডিওর এক নম্বর পয়েন্ট হচ্ছে আত্মবিশ্বাসী হতে হবে। কারণ আমাদের মধ্যে অনেকেই আছে, বা তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনেকেই আছো যে কোনো কাজ সাথে সাথে সফল না হলে ধৈর্যহারা হয়ে পড়ো, হতাশ হয়ে যাও। তার মানে কোনো কাজ শুরু করলে তার জন্য অপেক্ষা করতে হবে, সময় দিতে হবে, কাজ করতে হবে, দেন সফল হওয়া যাবে। আর নিজের উপর বিশ্বাস রাখতে হবে, আমি পারবো, আমি পারবো, আমি পারবো। নাম্বার দুই, অন্যের সাথে নিজেকে তুলনা করা যাবে না। কারণ হচ্ছে যখন একজন মানুষ আরেকজন মানুষের সাথে নিজেকে তুলনা করে তখন তার মন খারাপ হয়ে যায়, ধৈর্যহারা হয়ে পড়ে। কারণ হচ্ছে পৃথিবীতে প্রত্যেকটি মানুষের চিন্তা ভাবনা, সবার কার্য ক্ষমতা একরকম নয়। কেউ খুব তাড়াতাড়ি সফল হয়ে যায়, কেউ অনেক ধীরে ধীরে সফল হয়, কিন্তু চেষ্টা করলে প্রত্যেকেই সফল হতে পারে। তো এই জন্য বলবো কারোর সাথে নিজেকে তুলনা করা যাবে না। আমি যেমন আমি তেমন, আমাকে সেভাবেই মেনে নিয়ে নিজেকে সামনে এগিয়ে যেতে হবে। এই জন্য বলবো কারোর সাথে নিজেকে তুলনা করা যাবে না। নাম্বার তিন, প্রতিদিন কিছু সময় ধ্যান করার অভ্যাস নিজের মধ্যে তৈরি করতে হবে। মেডিটেশন যেটা বলে, যে কিছু সময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকো, ধ্যান করো, চিন্তা ভাবনা করো, দেখবে নিজের মধ্যে শক্তি ফিরে পাওয়া যায়, আমার কাছে মনে হয়। নাম্বার চার হচ্ছে অনুশীলন করা। ধৈর্য এমন একটা জিনিস, এটার জন্য হচ্ছে অনুশীলনের প্রয়োজন পড়ে। সেটা আমরা নানাভাবে অনুশীলন করতে পারি। যেমন আমার এখন খুব পানি পান করতে ইচ্ছে করছে, আমি এখনই পানি পান করব না, কিছু সময় অপেক্ষা করব ধৈর্য নিয়ে, তারপরে ধীরে সুস্থে পানি পান করব। তারপরে হতে পারে যে কেউ আমাকে মন্দ ভাষায় কথা বলেছে, আমি চেষ্টা করতে পারি যে ওই লোকটি আমাকে এত মন্দ করে কথা বলেছে, আমি তাকে কিছুই বলবো না, প্রয়োজনে তার সাথে আরও সুন্দর ব্যবহার করব। কারণ কেউ আমাকে মন্দ করে কথা বলেছে, সাথে সাথেই যদি আমি তাকে মন্দ করে কথা বলি তাহলে আমার ধৈর্য শক্তি বৃদ্ধি পাবে না। তার মানে কেউ আমাকে কিছু বললো, সাথে সাথেই আমি সেটার অ্যাকশনে যাব না, চিন্তা করব ভেবে চিনতে, তারপরে সেটার অ্যান্সার আমার কাছে মনে হয় করা উচিত। এইভাবে আমরা প্রত্যেকটা বিষয়েই আমরা ধৈর্য ধারণ করতে পারি। আমার জীবনে কোনো কিছু এখনই দরকার, আমাকে ধৈর্য ধারণ করতে হবে যে না, এখনই না, ওই জিনিসটা ছাড়া আমি আরও কিছু সময় থাকতে পারবো। সো এভাবে করে প্রত্যেকটা বিষয় আমরা অনুশীলন করতে পারি। নাম্বার পাঁচ, নিজেকে সময় দিতে হবে। কারণ হচ্ছে নিজেকে সময় দেওয়াটা খুব বেশি গুরুত্বপূর্ণ এজন্যই বলবো, কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা মানুষ স্বয়ং সম্পূর্ণ না, আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো বিষয়ে কমতি আছে, কারণ আমরা সবাই সব বিষয়ে পারদর্শী না। তো নিজেকে সময় দিব এর জন্য যে আমি সফল হতে চাই, আমি জীবনে একটা সুন্দর পরিকল্পনা করেছি, এই পরিকল্পনা অনুসারে ওই পর্যায়ে আমি যেতে চাই। তো হচ্ছে এই জন্য আমাকে কাজ করতে হবে, ডে বাই ডে নিজেকে ইমপ্রুভ করতে হবে। আর ইমপ্রুভ নিজেকে না করলে সফল হওয়া সম্ভব হবে না। তার মানে ইমপ্রুভ যেমন করব, কাজ করে যাব, ধৈর্য ধারণ করব, সফলতা অর্জন করা সহজ হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমি Jesmin Ratna তোমাদের পাশে ছিলাম, আছি, সবসময় থাকবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।